নমস্কার আমার গল্প থেকে গল্প চ্যানেলে আপনাদের স্বাগতম ও শুভেচ্ছা কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস শ্রীকান্ত থেকে ইন্দ্রনাথের অধ্যায়টা আমি এখানে ছোট ছোট গল্প আকারে উপস্থাপন করছি আজকের পর্বটি হচ্ছে ইন্দ্রনাথ ও অন্নদা দিদি পর্ব দুই এর আগের পর্বগুলি যদি আপনাদের শুনতে ইচ্ছে করে তাহলে ডিসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে সেগুলি ক্লিক করে শুনতে পারেন চলুন এখন আমরা আজকের গল্পে ফিরে যাই আজকের গল্পটি হচ্ছে ইন্দ্রনাথ ও অন্নদা দিদি পর্ব দুই ইন্দ্রকে দোষ দিতে পারি না কারণ তাহার অনেক দিনের অনেক বড় আশা একেবারে চোখের পলকে ভূমিসাৎ হইয়া গেল কিন্তু আমার দুই চোখ যে দিদির সেই দুটি চোখের পানে চাহিয়া আর চোখ ফিরাইতে পারিল না জোর করিয়া ইন্ডের হাত ছাড়াইয়া লইয়া পাঁচটি টাকা রাখিয়া দিয়া বলিলাম তোমার জন্য এনেছিলাম দিদি এই নাও ইন্ড ছৌ মারিয়া তুলিয়া লইয়া কহিল আমার টাকা জোরচুরি করে এরা আমার কাছে কত টাকা নিয়েছে তা তুই জানিস শ্রীকান্ত এরা না খেয়ে শুকিয়ে মরুক সেই আমি চাই আমি তাহার হাত ছাপিয়া দরিয়া বলিলাম না ইন্দ্র দাও আমি দিদির নাম করে এনেছি ও ভারি দিদি বলিয়া সে আমাকে টানিয়া বেড়ার কাছে আনিয়া ফেলিল এতক্ষণে গোলমালে সাহজীর নেশার গুম ভাঙিয়া গেল সে ক্যা হুয়া ক্যা হুয়া বলিয়া উঠিয়া বসিল ইন্দ্র আমাকে ছাড়িয়া দিয়া তাহার কাছে সরিয়া আসিয়া বলিল ডাকু শালা রাস্তায় তোমাকে দেখতে পেলে চাপকে তোমার পিঠের চামড়া তুলে দেবো ক্যা হুয়া বদমাস বেটাক কিচ্ছু জানে না আর বলে বেড়ায় মন্তরের জোরে মরা বাঁচাই কখনো পথে দেখা হলে এবার ভালো করে বাঁচাবো তোমাকে তাহারে কি নেশার ঘোর তাহাতে অকস্মাৎ এই অভাবনীয় কাণ্ড সে যে সাধুবাসাই বলে কিঙ্কর্তব্য বিমূর হইয়া বসিয়া থাকা ঠিক সেইভাবে ফেল করিয়া চাহিয়া বসিয়া রহিল ইন্দ্র আমাকে লইয়া যখন দ্বারের বাহিরে আসিয়া পড়িল তখন সে বোধ করি কতকটা প্রকৃতিস্থ হইয়া পরিষ্কার বাংলা করিয়া ডাকিল সোনিন্দ্রনাথ কি হয়েছে বলো তো আমি তাহাকে এই প্রথম বাংলা বলিতে শুনিলাম ইন্দ্র ফিরিয়া আসিয়া বলিল তুমি কিছু জানো না কেন মিছামিছি আমাকে ধোকা দিয়ে এতদিন এত টাকা নিয়েছ তার জবাব দাও সে কহিল জানি নে তোমাকে কে বলল ইন্দ্র তৎক্ষণাৎ ওই স্তব্ধ নতমুখী দিদির দিকে একটা হাত বাড়াইয়া বলিল ওই বললে তোমার কানাকড়ির বিদ্যে নেই বিদ্যা আছে শুধু চুরি করবার আর লোক ঠগাবার এই তোমাদের ব্যবসা মিথ্যাবাদী চোর সাহজির চোখ দুটা ঢক করিয়া জ্বলিয়া উঠিল সে যে কি ভীষণ প্রকৃতির লোক সেই পরিচয় তখনও জানিতাম না শুধু তাহার সেই চোখের দৃষ্টিতে আমার গায়ে কাঁটা দিয়ে উঠিল লোকটা তাহার এলোমেলো জটাটা বাঁধিতে বাঁধিতে উঠিয়া দাঁড়িয়া সুমুখে আসিয়া কহিল বলেছিস তুই দিদি তেমনি নদমুখে নিরুত্তরে বসিয়া রহিলেন ইন্দ্র আমাকে একটা ঠেলা দিয়া বলিল রাত্রি হচ্ছে চল না রাত্রির হইতেছে সত্য কিন্তু আমার পা যে আর নড়ে না কিন্তু ইন্দ্র সেদিকে ভুকরেপও করিল না আমাকে প্রায় জোর করিয়া টানিয়া লইয়া চলিল কয়েদ পথ অগ্রসর হইতেই সাহজীর কণ্ঠস্বর আবার কানে আসিল কেন বললি প্রশ্ন শুনিলাম বটে কিন্তু প্রত্যুত্তর শুনিতে পাইলাম না আমরা আরও কয়েক পথ অগ্রসর হইতে অকস্মাৎ চারিদিকে সেই নিবিড় অন্ধকারের বুক চিড়িয়া একটা তীব্র আত্মস্বর পিছনের আন্ধার কুটির হইতে ছুটি আসিয়া আমাদের কানে বেনিল এবং চক্কের পলক না ফেলিতেই ইন্দ্র সেই শব্দ অনুসরণ করিয়া অদৃশ্য হইয়া গেল কিন্তু আমার অদৃশ্যে অন্যরূপ ঘটিল সুমুখে একটা শিয়াকুল গাছের মস্ত ঝাড় ছিল আমি সবাইকে গিয়া তাহার উপরেই পড়িলাম কাঁটায় সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হইয়া গেল সে যাক কিন্তু নিজেকে মুক্ত করিয়া লইতেই প্রায় দশ মিনিট কাটিয়া গেল এই কাটা ছাড়াই তো সেই কাটায় কাপড় বাঁধে সেই কাটা ছাড়াই তো আরেকটা কাঁটায় কাপড় আটকায় এমনি করিয়া অনেক কষ্টে অনেক বিলম্বে যখন কোনো মতে সাহজির বাড়ির প্রাঙ্গণের ধারে গিয়া পড়িলাম তখন দেখি সেই প্রাঙ্গনেরই এক প্রান্তে দিদি মূর্ছিত হইয়া পড়িয়া আছেন এবং আরেক প্রান্তে গুরু শিষ্যের রীতিমতো মল্লযুদ্ধ বাঁধিয়া গিয়াছে পাশেই একটা তীক্ষ্ণধার বর্ষা পড়িয়া আছে সাহজী লোকটি অত্যন্ত বলবান কিন্তু ইন্ডোজে তাহার অপেক্ষাও কত বেশি শক্তিশালী এই সংবাদ তাহার জানা ছিল না থাকিলে বোধ হয় সে এত বড় দুঃসাহসের পরিচয় দিত না দেখিতে দেখিতে ইন্দ্র তাহাকে চিত করিয়া ফেলিয়া তাহার বুকের ওপর বসিয়া গলা টিপিয়া ধরিল সে এমনি টিপুনি যে আমি বাধা না দিলে হয়তো সেই যাত্রা সাহদীর সাপুরে যাত্রাটায় শেষ হইয়া যাইত বিস্তর টানা হেসার পর যখন উভয়কে পৃথক করিলাম তখন ইন্দ্রের অবস্থা দেখিয়া ভয়ে কাঁদিয়া ফেলিলাম অন্ধকারে প্রথমে নজরে পড়ে নাই যে তাহার সমস্ত কাপড় জামা রক্তে ভাসিয়া যাইতেছে ইন্দ্র হাঁপাইতে হাঁপাইতে কহিল শালা গাজাখোর আমাকে সাপ মারা বর্ষা দিয়ে খোঁচা মেরেছে এই দেখ জামার আস্তিন তুলিয়া দেখাইল বাহুতে প্রায় দুই তিন ইঞ্চি পরিমাণ ক্ষত এবং তাহা দিয়ে অজস্র রক্তস্রাপ হইতেছে ইন্দ্র বলিল কাঁদিস এই কাপড়টা দিয়ে খুব টেনে বেঁধে দে খবরদার ঠিক অমনি বসে থাকো উঠলে গলায় পা দিয়ে তোমার জিপ টেনে বার করব হারাম যাদা শুয়োর নে তুই টেনে বাঁধ দেরি করিস নে বলি এসে চরচর করিয়া তাহার কোছার খানিকটা চানিয়া ছিড়িয়া ফেলল আমি কম্পিত হস্তে ক্ষতটা বাঁধিতে লাগিলাম এবং সাহজি দূরে বসিয়া মুমূর্ষ বিষাক্ত সর্পের দৃষ্টি দিয়া নিঃশব্দে চাহিয়া দেখিতে লাগিল ইন্দ্র কহিল তোমাকে বিশ্বাস নাই তুমি খুন করতে পারো আমি তোমার হাত ভাঁধব বলিয়া তাহারই গেরুয়া রঙে ছোপানো পাকড়ি দিয়া টানিয়া টানিয়া তাহার দুই হাত জড়ো করিয়া বাঁধিয়া ফেলিল সে বাঁধা দিল না প্রতিবাদ করিল না একটা কথা পর্যন্ত কহিল না যে লাঠিটার আঘাতে দিদি অচেতন্য হইয়া পড়িয়াছিল সেটা তুলিয়া লইয়া একপাশে রাখিয়া ইন্দ্র কহিল কী নেমো খারাম শয়তা নেই বেটা বাবার কত টাকা যে চুরি করে একে দিয়েছি আরও কত হয়তো দিতাম যদি না দিদি আমাকে মাথার দিব্যি দিয়ে নিষেধ করত আর স্বচ্ছন্দে ও ওই বল্লমটা আমাকে ছুঁড়ে মেরে বসল শ্রীকান্ত নজর রাখ যেন না উঠে আমি দিদির চোখে মুখে একটু জলের ঝাপটা দিই জলের ঝাপটা দিয়া বাতাস করিতে করিতে কহিল যেদিন থেকে দিদি বললে ইন্দ্রনাথ তোমার রোজগারের টাকা হলে নিতাম কিন্তু এ নিয়ে আমাদের ইহকাল পরকাল মাটি করব না ভাই সেই দিন থেকে ওই শয়তান বেটা দিদিকে কত মার মেরেছে তার হিসেব নেকেশ নেই তবু দিদি ওকে কাঠ কুড়িয়ে গুটে বেচে খাওয়াচ্ছে গাছ আর পয়সা দিচ্ছে তবু কিছুতে ওর হয় না কিন্তু আমি ওকে পুলিশে দিয়ে তবে ছাড়ব নাহলে দিদিকে ও খুন করে ফেলবে ও খুন করতে পারে আমার মনে হইল লোকটা যেন এই কথাই শিহরিয়া মুখ তুলিয়া চাহিয়াই তৎক্ষণাৎ মুখখানা নত করিয়া ফেলিল সে একটি মাত্র। কিন্তু অপরাধীর নিবিড় আশঙ্কা তাতে এমনি পরিস্ফুট হইতে দেখিয়াছিলাম যে আমায় আজিও তাহার তখনকার সেই চেহারাটা স্পষ্ট মনে করিতে পারি আমি বেশ জানি এই যে কাহিনী আজ লিপিবদ্ধ করিলাম তাহাকে সত্য বলিয়া গ্রহণ করিতে লোকে দ্বিধা তো করিবেই পরন্তু উদ্ভট কল্পনা করিয়া উপহাস করিতে হয়তো ইতস্ত করিবে না তথাপি এতটা জানিয়াও যে লিখিলাম ইহাই অভিজ্ঞতার সত্যকার মূল্য কারণ সত্যের উপর না দাঁড়াইতে পারিলে কোনো মতেই এই সকল কথা মুখ দিয়া বাহির করা যায় না পদেই বয় হইতে থাকে লোকে হাসিয়া উড়াইয়া দিবে জগতে বাস্তব ঘটনা যে কল্পনাকেও বহুদূরে অতিক্রম করিয়া যায় এই কফিয়ত নিজের কোনো জোরেই দেয় না বরঞ্চ হাতের কলমটাকে প্রতিহাতেই টানিয়া টানিয়া ধরিতে থাকে যাক সে কথা দিদি যখন চোখ চাহিয়া উঠিয়া বসিলেন তখন রাত্রি বোধ করি দ্বিপ্রহর তাহার বিহবল ভাবটা গুছাইতে আরও ঘন্টা কাটিয়া গেল তারপরে আমার মুখে সমস্ত বিবরণ শুনিয়া ধীরে ধীরে উঠিয়া গিয়া সাহজির বন্দন মুক্ত করিয়া দিয়া বলিলেন চাও শোগে লোকটা ঘরে চলিয়া গেলে তিনি ইন্দ্রকে কাছে ডাকিয়া তাহার ডান হাতটা নিজের মাথার উপর টানিয়া লইয়া বলিলেন ইন্দ্র এই আমার মাথায় হাত দিয়া শপথ কর ভাই আর কখনো এই বাড়িতে আসিস নে আমাদের যা হবার হোক তুই আর আমাদের কোনো সংবাদ রাখিস নে ইন্দ্র প্রথমটা অবাক হইয়া রহিল কিন্তু পরক্ষণেই আগুনের মতো জ্বলিয়া উঠিয়া বলিল তা বটে আমাকে খুন করতে গিয়েছিল সেটা কিছু নয় আর আমি যে কই বেঁধে রেখেছি তাতেই তোমার এত রাগ এমন না হলে কলিকাল বলেছে কেন কিন্তু কি নেমো খারাম তোমরা আয় শ্রীকান্ত আর না দিদি চুপ করিয়া রহিলেন একটি অভিযোগেরও প্রতিবাদ করিলেন না কেন যে করিলেন না তাহা পরে যত বেশিই বুঝিয়া থাকি না কেন তখন বুঝি নাই তথাপি আমি অলোককে নিঃশব্দে সেই টাকা পাঁচটি খুঁটির কাছে রাখিয়া ইন্দ্রের অনুসরণ করিলাম ইন্দ্র প্রাঙ্গনের বাহিরে আসিয়া চেঁচাইয়া বলিল হিন্দুর মেয়ে যে মুসলমানের সঙ্গে বেরিয়ে আসে তার আবার ধর্মকর্ম চুলোই যাক আর আমি খোঁজ করব না খবরও নেব না হারামজাদা নচ্ছার বলিয়া দ্রুতপদে বনপদ অতিক্রম করিয়া চলিয়া গেল দুজনে নৌকায় আসিয়া বসিলে ইন্দ্র শব্দে বাহিতে লাগিল এবং মাঝে মাঝে হাত তুলিয়া চোখ মুছিতে লাগিল সে যে কাঁদিতেছে তাহা পরিষ্কার বুঝিয়া আর কোনো প্রশ্ন করিলাম না শ্মশানে সেই পদ দিয়াই আসিলাম এবং সেই পদ দিয়াই এখনও চলিয়াছি কিন্তু কেন জানি না আজ আমার ভয়ের কথাও মনে আসিল না বোধ করি মন আমার এমনি আচ্ছন্ন হইয়া গিয়াছিল যে এত রাত্রে কেমন করিয়া বাড়ি ঢুকিব এবং ঢুকিলেও যে কি দশা হইবে সে চিন্তাও মনে স্থান পাইল না প্রায় শেষ রাত্রে নৌকা হাসিয়া ঘাটে লাগিল আমাকে নামাইয়া দিয়া ইন্দ্র কহিল বাড়ি যা শ্রীকান্ত তুই বড় অপয়া তোকে সঙ্গে নিলেই একটা না একটা ফেশাদ বাঁধে আজ থেকে তোকে আর আমি কোনো কাজেই ডাকবো না তুইও আর আমার সামনে আসিস নে যা বলিয়া সে গভীর জলে নৌকা ঠেলিয়া দিয়া দেখিতে দেখিতে বাঁকের মুখে অদৃশ্য হইয়া গেল আমি বিস্মিত ব্যথিত ও স্তব্ধ হইয়া নির্জন নদীতীরে তীরে একাকি দাঁড়াইয়া রহিলাম আজ এ পর্যন্তই আমার গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন লাইক শেয়ার এবং কমেন্ট করুন ধন্যবাদ আমার পরবর্তী গল্পটি হচ্ছে ইন্দ্রনাথ ও অন্নদা দিদি তিন.